নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে নটা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেব এই মুহূর্তের হেডলাইন্স। আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদ দিবস সফল করতে হাবড়ায় রাস্তায় নামলো কয়েক হাজার তৃণমূল কর্মী ও ছাত্রছাত্রীরা। পুরুলিয়া বলরামপুরে কৃষি মান্ডি ও হাট পরিদর্শন করলেন কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। উড়িষ্যা উপকূলে ডিআরডিও সফলভাবে পরীক্ষা করল দেশীয় প্রযুক্তিতে তৈরি আইএডিডব্লিউএস একটি তিন স্তরীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। মালদায় কেন্দ্রের বঞ্চনা ও মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে মিছিল করলেন স্বাস্থ্য দপ্তরের কর্মীরা। বৃন্দাবনী ময়দান থেকে শুরু হয়ে গ্রিন পার্ক পর্যন্ত। পূর্ব মেদিনীপুরের রামনগরের মিশ্র বাড়িতে শতবর্ষ পেরিয়েও ঐতিহ্য মেনে হয় দুর্গাপুজো। তৃণমূল ছাত্র পরিষদ দিবস সামনে রেখে উত্তেজনা তুঙ্গে তৃণমূল ছাত্র পরিষদের মধ্যে। আঠাশে আগস্ট সফল করার বার্তা নিয়ে হাবড়ার রাস্তায় নামলেন কয়েক হাজার ছাত্রছাত্রী ও কর্মী সমর্থকেরা। সংগঠনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই মিছিল যেন রীতিমতো শক্তি প্রদর্শন।
আগামী আঠাশে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস প্রত্যেক বছরের ন্যায় এ বছরও পালন করা হবে কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে। মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাত্রদের উদ্দেশ্যে কি বার্তা দেয় সেদিকেই তাকিয়ে ছাত্র সমাজ। রবিবার বিকেলে হাবড়া শ্রী চৈতন্য সায়েন্স কলেজ থেকে কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থক ও ছাত্রছাত্রীরা পায়ে পা মিলিয়ে আঠাশে অগস্ট সফল করার লক্ষ্যে বিশাল মিছিল করলেন। মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তিরাঙ্কুর ভট্টাচার্য, ছাত্রনেতা বুবাই বোস এবং তৃণমূল নেতা সব্যসাচী দত্ত সহ হাবড়ার একাধিক নেতৃত্ব।
দেখুন, আপনার প্রশ্নের দুটো ভাগে ভাগ করছে। প্রথম প্রশ্ন হচ্ছে নির্বাচন হয় না, অবশ্যই নির্বাচনটা হওয়া উচিত এবং রাজ্য সরকারও চেষ্টা করছে দ্রুত নির্বাচন করার, কিন্তু এই সিবিসিএস সিস্টেম এমন ভাবে হয়ে গেছে এখানে সত্যি পরীক্ষার সময়, ক্লাসের সময়ের মধ্যে দিয়ে ইলেকশনের সময়টা পাওয়াটা খুব দুষ্কর হচ্ছে। আমি অনুরোধ করবো তবুও যত তাড়াতাড়ি সম্ভব করার। আর আপনার প্রশ্নের দ্বিতীয় ভাগে যদি আসি তবে বলি যে তৃণমূল ছাত্র পরিষদ তারা তাদের কোনো সংগঠন কোনো কলেজ গেটে আছে কি? যদি থাকে তবে তাদের কোনো ফ্ল্যাগ ফেস্টুন হোক, তাদের কলেজ কমিটি হোক, তাদের দু পাঁচজন প্রতিনিধি করে হলেও প্রত্যেক কলেজে দেখতে পারি। কথায় আছে না, নাচতে না জানলে উঠোন ব্যাকা, তাদের কিছু নেই কোথাও, না থাকার জন্য তারা এইসব বলে কাটানোর চেষ্টা করছে। ইলেকশন হওয়ার পর দেখবেন এদের এরা নমিনেশন দিতে পারছে না কোনো জায়গায়। আমি তো উল্টে আবেদন করবো যে যাতে অনলাইন নমিনেশনে ইলেকশন হোক, বোঝা যাবে কত ধানে কত চাল। তাহলে তো ওরা আবার বলবে, কান্নাকাটি করবে যে হ্যাঁ আমার নমিনেশন দিতে দিল না বলে কান্নাকাটি তো করবেন, ওই সবই শুভেন্দু মতন আর কি। তো দায়িত্ব নিয়ে বলছি, ইলেকশনটা যবেই হবে এদের লোক খুঁজে পাবে না ইলেকশন দেওয়ার মতো। ফিফটি পার্সেন্টের নমিনেশন দিতে পারবে, তারপর তো ইলেকশনে জেতার ব্যাপার ছেড়ে দিন।
আমরা এসছি কারণ আমরাও বিগত দিনে ছাত্র পরিষদ করেই এই আজকে এইখানে এসছি, সেই জন্য ছাত্র পরিষদকে কোনোদিন ভুলবো না। আর আজকের যারা ছাত্রছাত্রী তাদের উৎসাহ দেওয়ার জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি। ছিল, হ্যাঁ, শুভঙ্কর শুভঙ্কর প্রেসিডেন্ট ছিল, ও মেদিনীপুর জেলা সভাপতি ছিল। তো এ আর কি বলবো, ও এখন পুরনো ইতিহাস যদি ভুলে যায় দুঃখ লাগে। এটা তো ট্রেলার, পিকচার আমি বাকি है, আঠাশ তারিখ দেখতে পাবেন। খুব খুব তাড়াতাড়ি হয়তো হবে। মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলে রাজ্য সভাপতি ছাত্র পরিষদের এবং মাননীয় শিক্ষামন্ত্রী নিশ্চয়ই করবেন আশা রাখি।
আজকে আমাদের একটাই বার্তা যে আমাদের আঠাশে আগস্ট আমাদের তৃণমূল ছাত্র পরিষদের জন্মদিন। আমরা প্রত্যেকে এই দিনটাকে আমাদের নিজেদের দ্বিতীয় জন্মদিন বলে মনে করি এবং আগামী এই আঠাশে আগস্ট যে আসছে, কলকাতার রাজপথে পশ্চিমবাংলার সমস্ত ছাত্রছাত্রীরা জনজোয়ারে পরিণত করবে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনবার জন্য সবাই অধীর আগ্রহে বসে আছে। আজকে আমরা সেই নিয়ে মিছিল করছি এবং বিরোধীদের উদ্দেশ্যে বলতে চাই যে যা বাংলা নিয়ে, যে বাংলা ভাষাভাষীদের নিয়ে যে চরম নোংরামো তারা করছে, সেই নোংরামোটা বন্ধ হোক। আমরা আমরা বাঙালি, আমরা বাঙালি।
রাজ্যের কৃষি পরিকাঠামো উন্নয়নে জোর দিচ্ছে সরকার। সেই লক্ষ্যে এবার পুরুলিয়ার বলরামপুরে হাট ও কৃষি মান্ডি পরিদর্শনে এলেন কৃষি বিপণন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বেচারাম মান্না। পরিদর্শনে গিয়ে তিনি খোলা হাটের নবনির্মিত শেড ঘুরে দেখেন এবং আধিকারিকদের সাথে বৈঠকও করেন।
বলরামপুর নিয়ন্ত্রিত বাজার সমিতির হাট ও কৃষি মান্ডি পরিদর্শন করলেন রাজ্যের কৃষি বিপণন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বেচারাম মান্না। এদিন তিনি বাঘমুন্ডি থেকে বলরামপুরে আসেন। সেখানে বাজার সমিতির দপ্তরে কিছুক্ষণ বসে আধিকারিকদের সাথে কথা বলে হাটের ভেতর নবনির্মিত খোলা শেড পরিদর্শন করেন। এ বিষয়ে সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখোমুখি হয়ে তিনি জানান, দীর্ঘদিন আগে কৃষি বাজারের তৈরি স্টলগুলো এক মাসের মধ্যে বিতরণ করার জন্য নির্দেশ দিয়ে যান। এছাড়াও কোল্ড স্টোরটি তৈরি হওয়ার পর চালু না হওয়ার বিষয়ে জানান, এটি নির্মাণকারী সংস্থাদের সাথে রাজ্য সরকারের একটি মামলা সুপ্রিম কোর্টে চলছে, তাই রাজ্যে চল্লিশটি স্টোর চালু করা যায়নি। মামলার রায় বের হলেই আশা করি সমস্যা মিটে যাবে, তারপর সেগুলো একই সাথে চালু হবে।
একবার করে ভিজিট করি, কোথাও কি আছে না আছে আমরা দেখি। সে ব্যাপারে কিছু স্কিম ধরা হয়েছে, সেই স্কিমগুলো কতটা অগ্রগতি বা অকশান সেট, বিভিন্ন স্টল, সেগুলো অগ্রগতি দেখা হয় এবং বিশেষ করে কমিউনিটি ল্যাট্রিন, শৌচাগার এবং পরিষ্কার পরিচ্ছন্নতা দেখা হয়। সেগুলো আমরা বছরে আমি নিজেও একবার দুবার আসি এবং অফিসাররাও আসে। আজও এসেছিলাম একদম সারপ্রাইজ ভিজিটে, দেখে গেলাম যেগুলো প্রয়োজনীয় দরকার রয়েছে সেগুলো নিশ্চয়ই আমরা।
ভারতের আকাশ প্রতিরক্ষায় যুক্ত হলো নতুন অধ্যায়। ওড়িশা উপকূলে সফলভাবে পরীক্ষা করা হলো সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি integrated air defence weapon system. এই সফল পরীক্ষার পর দেশের প্রতিরক্ষায় যোগ হলো আরও এক নতুন আত্মবিশ্বাস।
আরও সুরক্ষিত ভারতের আকাশ, সফল হলো নতুন এয়ার ডিফেন্স সিস্টেমের পরীক্ষা। ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্ত হলো নতুন মাত্রা। ওড়িশা উপকূলে সফলভাবে পরীক্ষা করা হলো সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা integrated air defence weapons system বা I A D W S, Defence Research and Development Organisation অর্থাৎ ডিআরডিও বৃহস্পতিবার দুপুরে এই সফল পরীক্ষা সম্পূর্ণ করে। প্রতিক্রিয়া দিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, যিনি ডিআরডিও কে ধন্যবাদ জানিয়ে বলেছেন এই প্রযুক্তি ভারতের আকাশ সীমাকে করবে আরো দুর্ভেদ্য। এই নতুন প্রতিরক্ষা ব্যবস্থায় রয়েছে তিন স্তরের নিরাপত্তা, quick reaction surface to air missile বা কিউআর এস এম, অত্যাধুনিক লেজার প্রযুক্তি নির্ভর ডিরেক্ট এনার্জি ওপেন্স। এই সিস্টেম শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র, ড্রোন কিংবা যে কোনো আকাশপথের হুমকি প্রতিরোধ করতে সক্ষম সেকেন্ডেরও কম সময়ে। বিশেষজ্ঞদের মতে এই সফল পরীক্ষা ভারতকে আত্মনির্ভর প্রতিরক্ষা ব্যবস্থার পথে আরো এক ধাপ এগিয়ে নিয়ে গেল। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে এবার পথে নামলেন স্বাস্থ্য দপ্তরের কর্মীরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার ষড়যন্ত্রের বিরোধিতাতেও গর্জে উঠলেন তারা। মালদা শহরের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের স্বাস্থ্য শাখার উদ্যোগে আয়োজিত হলো বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা।
কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদ এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমা লিপ্ত করার চক্রান্তের বিরোধিতা করে মালদা শহরে বিক্ষোভ মিছিল ও সভার আয়োজন করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের স্বাস্থ্য শাখা। রবিবার মালদা স্বাস্থ্য শাখার জেলা কমিটির উদ্যোগে এই মিছিলের সূচনা হয় মালদা শহরের বৃন্দাবনী ময়দান থেকে। হাতে দলীয় পতাকা নিয়ে স্বাস্থ্য দপ্তরের কর্মীরা ও সংগঠনের সদস্যরা মিছিলে অংশ নেন। শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা পরিক্রমা করে মিছিল শেষ হয় গ্রিন পার্ক এলাকার সেচ দপ্তরের প্রাঙ্গণে। সেখানেই ইরিগেশন রেক্রিয়েশন হলে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য ও জেলা স্তরের নেতৃত্বরা।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন মালদা জেলা কমিটির অন্তর্ভুক্ত স্বাস্থ্য শাখার আজকে সাংগঠনিক সভা ও মিছিল অনুষ্ঠিত হবে। এই সাংগঠনিক সভা এবং মিছিলে মালদা জেলার বিভিন্ন প্রান্ত থেকে স্বাস্থ্য শাখার যারা কর্মচারী প্রচণ্ড ঝড় বৃষ্টি উপেক্ষা করে আজকে এখানে উপস্থিত হয়েছেন, তারা একটাই জিনিস আজকে প্রমাণ করছে, মালদা জেলায় রাজ্য সরকারি কর্মচারী যারা রয়েছেন তারা মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়নের কর্মসূচি, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে কর্মচারীদের পাশে থেকে সহমর্মিতার যে আভাস বা যা সহযোগিতা উনি করেছেন সেটাকে সমর্থন জানানোর জন্য আজকে এই মিছিলের মধ্য দিয়ে তারা প্রমাণ করবেন যে যারা এই রাজ্যের উন্নয়নকে বিশৃঙ্খলার জায়গায় তৈরি করতে চায়, যারা স্বাস্থ্য পরিষেবাকে মেলায়ন করতে চায়, যারা রাজ্যের যে যে স্বাস্থ্য পরিষেবার মধ্য দিয়ে আজকে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা দেশের মধ্যে একটা উজ্জ্বল জায়গা দখল করেছে, তার পরিষেবা যারা নষ্ট করতে চায় তাদের বিরুদ্ধে এই প্রতিবাদ মিছিল।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
দুর্গাপুজোর আগমনী সুর যেন ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে বাংলার প্রতিটি কোণে, আর সেই সুরে আজও বেঁচে আছে শতবর্ষ পেরোনোর বনেদি পেরোনোর বনেদি বাড়ির পুজোর গন্ধ। পূর্ব মেদিনীপুরের রামনগরের মিশ্র বাড়ির দুর্গাপুজো এক অনন্য ঐতিহ্য।
কালো মেঘের গভীরতা ঘুচিয়ে চারিদিকে শরৎকে স্বাগত জানাতে প্রস্তুত প্রকৃতি। নতুন ধানের চারা বর্ষায় রোপণ আর শরতের মাঠ ভরা সবুজ ধান যখন হাওয়ায় দুলে ওঠে এদিক থেকে ওদিক, যেন বলে দেয় মা আসছে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। পূর্ব মেদিনীপুরের রামনগরের শত বর্ষ প্রাচীন বনেদি বাড়ির দুর্গাপুজোগুলো একেবারেই নজর কাড়া। কৃষ্ণা অষ্টমীতে বিল্ল বৃক্ষের মায়ের বোধন, সপ্তমীতে হয় সাত ভাজা, মাকে নবমীতে ভোগ দেওয়া হয় বাড়ির পুকুরের মাছ দিয়ে। অষ্টমী নবমী সন্ধিক্ষণে বলি দেওয়া হয় চাল কুমড়ো, আখ, আদা ইত্যাদি। নিয়ম নিষ্ঠা ও সাবেকিয়ানা ঐতিহ্যের পরম্পরা আজও বর্তমান বনেদি বাড়ির দুর্গাপুজোগুলোতে। পূর্ব মেদিনীপুর জেলার বেশ কয়েকটি রাজবাড়ি বা বনেদি বাড়ির পুজো রয়েছে। প্রত্যেকেরই রয়েছে আলাদা আলাদা প্রেক্ষাপট। সেরকমই এক পুজো হলো দীঘার কাছে রামনগরের মিশ্র বাড়ির দুর্গাপুজো।
পুজো আসছে, হাতে গোনা আর কয়েকটা দিন বাকি, যেখানে মিশ্র বাড়ির পুজোয় এবারও কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমরা রয়েছি ঠাকুর দালানে, পুজোর প্রস্তুতি ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে, যেখানে কাঠামো গড়ার কাজ ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। স্বাভাবিকভাবে এই পুজোকে ঘিরে মানুষের যেমন উৎসাহ উদ্দীপনা থাকে, ঠিক তেমনি ভাবে মিশ্র বাড়ির পুজো, এখানে প্রাক্তন বিধায়ক অবন্তী কুমার মিশ্রের বাড়ির পুজো, যেখানে ভোগে নিরামিষ নয় আমিষ ভোগ দেওয়া হয়। মিশ্র বাড়ির যে পুকুর রয়েছে সেই পুকুরের মাঝেই মাকে ভোগ দেওয়া হয়, যেখানে কয়েকশো বছরের এই প্রাচীন পুজো। এই পুজো শুধু রামনগরবাসী নয়, দীঘায় আগত পর্যটকরাও এই পুজো দেখতে আসেন। এই পুজোর যে বিশেষ রীতি নিয়ম রয়েছে, স্বাভাবিকভাবে যেখানে বলা হয় যে অষ্টমী নবমী বিহিত পুজোর সময় যে বলি দেওয়া হয়, সেখানে কিন্তু কোনো ছাগ বলি নয়, সেখানে কিন্তু আমিষ বলা যায়। যেখানে ভোগ থাকলেও সেখানে কিন্তু নিরামিষ হিসেবে চাল কুমড়োর বলি দেওয়া হয়, অন্যদিকে অন্যান্য ফলমূল বলি দেওয়া হয়। এই বিশেষ রীতি নিয়মে এবারের পুজোর আয়োজন কিন্তু হচ্ছে মিশ্রবাড়ির পুজো। মিশ্রবাড়ির পুজো যেখানে এক চালার একটা ঠাকুর প্রতিমা, সাবেকিয়ানা প্রতিমা থাকে, অভিনবত্বও থাকে, তার সাথে সাথে সব থেকে বড় কথা নিয়ম রীতি মেনে এবারেও পুজোয় থাকছে মিশ্রবাড়ির পুজোর চমক।
রামনগরে মিশ্র বাড়ির দুর্গাপুজো প্রাচীন রীতিনীতি ঐতিহ্য মেনেই হয়ে আসছে।
মিশ্র বাড়ির দুর্গা পুজোকে ঘিরে স্থানীয় মানুষের উৎসাহ উদ্দীপনা এখনো তুঙ্গে। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে।
ছোটোবেলা থেকেই দেখছি পুজো সাড়ম্বর সহকারে হয়, এলাকার মানুষরা আসে, আমরাও আসি, সবাই আনন্দ করে পুজোয়।
বলা হয় যে মাকে ভোগ দেওয়া হয়, এটা আপনারা আসেন, ভোগ খান?
হ্যাঁ হ্যাঁ, এখানে মাকে মাছের ভোগ দিয়ে পুজো দেওয়া হয়, আমরাও ভোগ প্রসাদ গ্রহণ করি।
এই বাড়ির পুজোর উদ্বোধনে আসেন বর্তমান বিধায়ক অখিল গিরি। বাড়ির বর্তমান সদস্য বিশ্বরঞ্জন মিশ্র কি জানালেন আমাদের এই পুজো সম্পর্কে, আসুন শুনে নিই।
এই পুজো দীর্ঘদিন ধরেই আমার প্রয়াত পিতা, প্রয়াতা মাতা স্বর্গীয় অবন্তী মিশ্র, স্বর্গীয় বাসন্তী মিশ্র, তারা আমাদের পুরনো ঘরে গ্রামের ভেতরে তারা করে আসছিলেন। তারপরেই সেই স্মৃতি ধরে রাখার চেষ্টা আমরা করেছি। আমার নতুন ঘরে এই পুজো চলে আসছে। আমার ভাইয়েরা সবাইকে নিয়ে, আত্মীয়দের নিয়ে, আমাদের গ্রামের মানুষদের নিয়ে, জ্ঞাতি ভাইদের নিয়ে, সবাইকে নিয়ে এই পুজো অনুষ্ঠান পারিবারিকভাবে এটা চালিয়ে রাখার চেষ্টা করেছি। মা যতদিন চাইবেন, যতদিন পারবো মায়ের পুজো চালিয়ে যাওয়ার চেষ্টা করব। আর মা আসা মানেই আমাদের বাড়ির, আমার আত্মীয়দের, জ্ঞাতি ভাইদের প্রত্যেকের একটা আশা যে পুজো এলে, যে নবমীতে যে পুজোটা তারা বার করেন, অষ্টমী বার করেন, তাতে দূরে যেতে হয় না। এখানে গ্রামের মানুষ সবাই আসেন, যারা ব্রতীরা আসেন তারা এখানে আসেন, পুজো দেন। আর ব্রতীদের উদ্দেশ্যে বিগত বছরগুলির ন্যায় ব্রতীদের হাতে কিছু তাদের ঠাকুরের কাছে নৈবেদ্য করা কিছু প্রসাদ দেওয়ার চেষ্টা করি, এবারেও চেষ্টা করব।
এই দুর্গাপুজোর চার দিন পরিবারের সদস্যরা মেতে ওঠেন আনন্দে, স্থানীয়রাও থাকে তার সাথে। ঠিক তেমন ভাবে রামনগর এলাকার বহু মানুষ আশেপাশ থেকে দেখতে আসেন এখানকার পুজো। মিশ্র বাড়ির সদস্যরা জানান, বংশ পরম্পরায় এগিয়ে নিয়ে যেতে চান এই পুজো। ঠাকুর দালানে শুরু হয়েছে প্রতিমা গড়ার কাজ, জোর কদমে শুরু হয়েছে প্রস্তুতি।
রামনগর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।